Hello, what's up guys? Assalamu alaikum. I am Mr. Hidden Boy and welcome to my new today's video. এটা হচ্ছে আমার ইউটিউবের সর্বপ্রথম ভিডিও। আজকের ভিডিওতে মাঝখানে দেখতে পারবেন বন্ধু বেঁচে থাকা সত্ত্বেও না থাকার মতো। সবার কাছে একটা অনুরোধ রইল, প্রথম ভিডিও হিসেবে শুধু পাঁচজন মানুষ আমাকে আজকে একটু সাপোর্ট করেন। শুধু পাঁচজন মানুষ, বেশি না, আমার বন্ধুদের বাদে আর আমি অন্যের ফোন ধরে ধরে সাবস্ক্রাইব করা বাদে শুধু পাঁচজন মানুষ আমাকে আজকের ভিডিওতে শুধু পাঁচজন মানুষ সাবস্ক্রাইব করবেন। সবার কাছে অনুরোধ রইল পাঁচটা সাবস্ক্রাইব অ্যান্ড পাঁচটা লাইক, সবার কাছে এটা অনুরোধ রইল, শুধু পাঁচজন মানুষ। সুতরাং আজকের ভিডিওটা আমরা শুরু করতে পারি। দেখতেই পারতেছো পিকেত নামতেছি। আমার ওই বন্ধুটা বলতেছে কি ওর সাথে থাকতাম, ওর সাথে অন্য কোথাও নামতাম, বাট আমি আমার মাইক কথা শোনা যাইতেছে না, মাইক চালু করতেছি না যে ওর কথা শোনা যাইতেছে না সেই জন্য। আচ্ছা আমাকে কেউ বলো তো কোন রেকর্ডারের সাহায্যে করলে ওর কথাও শোনা যাবে আমার কথাও শোনা যাবে? আমি এখন রেকর্ড করতেছি যে শুধু আমার কথাটা শোনা যাইতেছে, ওর কথাটা শোনা যাইতেছে না, বুঝছো? কেউ ধরো কেউ অনুগ্রহ করে শুধু একজন মানুষ আমার ভিডিওর কমেন্ট বক্সে বলে দিও কীভাবে ধরো ভিডিও করলে দোনোজনের কথা, বন্ধু বা যে কোনো মানুষের কথা রেকর্ডিং হবে, আমার কথাও রেকর্ডিং হবে। কি রে ভাই এত রিকোয়েল করে। একটা বাইক মনে হয় এই মেসে মরে যাবো, বাঁচুম না মনে হয়। এই উঠে যায় উঠে যায় সারছে বিশেষ মনে হয়। হ্যাঁ কি বললো ওই মেয়েটা, যাই বলো। আমার বন্ধুর কাছে মেডিকেট নাই, তাছাড়া মেডিকেট ওর কেমনে যে, আচ্ছা ওর জন্য ইয়ে নাই নি, একটা গান আছে না, ট্রিটমেন্ট গান, ট্রিটমেন্ট পিস্তল, এটা নিয়ে আনি। ও মাইক খুলে কথা বলার চেষ্টা করতেছে বাট আমি শুনতেছি না, ধরো ভিডিওতে শোনা যাবে না কেন জানি না। এটা তোমরা আমার যদি একটু অনুগ্রহ করে সবাই বলতো ভাই, আমি ওর জন্য মেডিকেট, ধরো ওর জন্য ট্রিটমেন্ট স্নাইপার আনতে যাই, আমি নিজেও মেরে যাবো মনে হয়। ভাই কিলগুলো চাইতেছে, ও শুধু কিলগুলো নিয়ে নিতেছে খামাখা। হ্যাঁ একটু ওরে হিল করে দিলাম নিচে করে ভাই দেখছো, এ আবার নক নক হতোই, ও দুইটা তিনটা কিল করে ফেলছে, আমিও ওর মতো অনেক কিল করতে পারি না। আয় আয় মনে আয় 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 আসছি, যা ফাটা আলাপ। পিছনে মির্জাবরি কে করে রে, টেনশন না, আমিও আসতেছি তোমার সাথে। এটা গ্রেনেড মানে শুধু ভয় দেখামু, গ্রেনেড তো লাগবো না, ভয় দেখে এখানে যাবো, দাঁড়া দাঁড়া এখানে যাবো, দৌড় দিমু, এই দৌড় দিছি যা, এখানে পিলা পাথরের উপর দিয়ে যাবো, দাঁড়া ভাই চার্জু, আরে কাজ চলে আসছে হাতে, ভাই রে গ্লুয়াল নাই, দুইটা গ্লুয়াল ওয়েস্ট।
আই রে বন্ধু, নিস না, নিস না প্লিজ। হেডশট লাগছে ভাই, বন্ধু বন্ধু প্লিজ প্লিজ আমার। ইয়েস, যা, আর টেনশন নেই, নাই আর টেনশন নেই। MP40 এমও পাই গেছি, সমস্যা নেই, যা তুই যেদিকে যাওয়ার যা, টেনশন নাই। কই যামু কই যামু, ওই একটু হিল করি, ওর হেল নাই। আমার কাছেও তো মেডিকেট নাই, নর্মাল সুপারটা পরে ইউজ করতে চাইতেছি, সুপারটা মাঝে মাঝে লাগে অনেক সময়। এই এই হ্যালো, আমার ওই ট্রিটমেন্ট গানটা দিয়ে একটু রিভাইভটা করে দিত। ও মনে শুনতেছে না গাইস। আচ্ছা থাক গই, আমি নিজে নিজে ও পাইছি তো নর্মাল মেডকিট। আচ্ছা নিজে নিজে করে নি, সমস্যা নাই। হিট লিস্ট নেওয়া প্রয়োজন। হিট লিস্ট নেওয়া প্রয়োজন। স্কার্টটা চাল 3 লেভেল করুম কি না, বেরো করে ফেলাই, অনেকদিন পরে স্কার চালাম। ও 200 টাকা নিচে ভালোই তো, এবার হয়ে যাবে, সব হয়ে যাবে। স্কার 3 লেভেল করুম না হিট লিস্টও নিয়ে নিবো, দাঁড়াও যাই নিয়ে আনি সব কিছু। হিট লিস্ট আর সব নিয়ে নিবো, দাঁড়াও তো। শুধু বাটনে বলে হাত লেগে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি এই হেডদের। আচ্ছা দাঁড়া, আমি আগে ইয়েগুলো নিয়ে স্কান নিমু না M60 খান দেখছিলাম কোনখান দি, মনে হয় ও নিয়ে নিছে, ওর কাছে M60 ভালো স্কিন আছে। আচ্ছা আমি আপডেট চিপটা নিয়ে নিছি, ভালোই। দুটোটা আপডেট চিপ আপডেট করে নিলাম, আর সমস্যা নেই, প্যারা নেই। গাড়ি করে আবার যাই উড়ায় উড়ায় জুড়ে জুড়ে এনিমি মারুম, নো টেনশন নো প্রবলেম। এই অ্যাক্সিডেন্ট। এ হ্যালো, এ হ্যালো ব্রো, গাড়ি তুট, গাড়ি তুট, আমি ঘুরে আসি। চল উঠ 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 উঠ, এবার নাইমা যা, নাইমা যা, তোর মাথার উপর আইকন আসছে, তাড়াতাড়ি নেমে যা, নাইমা যা, নাইমা যা। হ্যাঁ এই তো এনিমি, দূর চলে আসছে এনিমি, এনিমি, এটা না আমি মারতে বলছি না ভাই, আমার কি লাগবো?
ভাই আমার কিল লাগবো ভাই, ভাই মারিস না, তুই মারিস না রে ভাই, মারিস না প্লিজ প্লিজ ভাই, প্লিজ মারিস না। আমি ভাই কি রে ভাই ল্যাগ করতেছে কেন আবার? Please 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 please. আরে এনিমি তো আমার কাছে এনিমি কি আমার সাথে সবাই কি আছে শত্রুতা করতেছে নাকি? দূর হ। না যা হওয়ার হোক, ও আমার কাছে ওয়েস্ট নাই, একটা আর্মার নিয়ে নি যাই। এ হ্যালো ব্রো, এদিকে আসো। স্কারের এমন দরকার, পাই গেছি, সমস্যা নেই। না ম্যাচটা ভালো চলতেছে, বাট ফাইট হইতেছে না। ফাইট ছাড়া মজা কি? এই আচ্ছা দাঁড়াও, আমি আগে নিয়ে নি ওয়েস্ট আর্মারটা নিয়ে নি। হ্যাঁ নিয়ে নি, আর্মার নিও না কি নিমু, ধরো আর্মার নিয়ে নি, যা হওয়ার হোক। এই একটা হিট লিস্ট নাও তো, একটা হিট লিস্ট নে। এই আচ্ছা টোকেন দে, টোকেন দিলে দে। এই নেট গেছে? এ হ্যালো হ্যালো, নেট চলে গেছে তোর? কি রে ভাই, এত সুন্দর একটা ম্যাচে তোর নেট চলে গেছে? ধুর শেট। আচ্ছা ওর জন্য দাঁড়ায় লাভ নেই, আমি এত উদার বন্ধু না যে দাঁড়িয়ে থাকবো ওর জন্য। আমি কাছে টোকেন নিয়ে একটা হিট লিস্ট নিয়ে এনিমি মারি। টোকেন ক্লেম করা শেষ, আর টেনশন নাই। তাড়াতাড়ি একটা হিট লিস্ট নিয়ে মারা শুরু করি ভাই। ওর তো নেট নাই, ওর কাছে এমনি বইরে বইরে টোকেন আছে ওর কাছে, আমি জানি। তাড়াতাড়ি যে একটা হিট লিস্ট নিতে হবে ভাই। ওই hit list hit list hit list নিয়ে নিছি, এই তো হয়ে গেছে, সারছে। কি রে সাউন্ড প্রথমে দিল, কি রে ওর অ্যানিমে এসছে এখানে? করে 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 এই ওরে বাঁচাই একটু, এমনি করে বাঁচাই দেবো। হ্যাঁ বাঁচাইছি, টেনশন নাই। টিমম্যান আসেনি। কি I am sure এনিমিতে হিট মারলাম, এরকম অনেক সময় মারি, দাঁড়ানো এনিমিতে হিট মারলে এক কথা। ভাই আমি তোরে বাঁচিয়ে রাখতে চাইতেছি, তা তুই শেষ পর্যন্ত বাঁচিয়ে থাকলে তুই কিছু হলো লাইক ধরো কিছু প্লাস পাইবি র্যাঙ্ক, সেজন্য তোরা বাঁচিয়ে রাখতে চাইতেছি। তুমি বাই চান্স আমি তোমার বলবো আমি ভিডিও ছাড়ছি, তুমি যদি ভিডিওতে লাইক সাবস্ক্রাইব না করো, আমি তোমার বলবো না যে লাইক সাবস্ক্রাইব করিও। যদি তুমি লাইক সাবস্ক্রাইব না করো, আমি তোমার পরের দিন তোমার ফোন ধরে দেখলে যদি দেখি লাইক সাবস্ক্রাইব করো না, তাহলে ভাই আমি তোমার ইচ্ছা মতো কিলামু, সত্যি কথা, এমন কিলান কিলামু ভাই তুই জন্ম বলবি না। ওরে ভাই হুরিজা লাইন আছে এনে, হুরিজা লাইনটা যেমন হোক নিতে হইব। হুরিজা লাইন কইতে নিমু ভাই, যেমন হোক 100টা টোকেন লাগে, বেশি না ভাই। ভাই ওর তো নেট নাই, গাড়ি না এই সিস্টেম ওটা করা দরকার যে এনিমি টিম ম্যানের নেট চলে গেলে ওর ব্যাগ থেকে কিছু নেওয়া যাইব।
এটা এরকম অনেক সময় হয় যে আমার নেট চলে গেছে, আমার টিমমেট আমার পাশে দাঁড়িয়ে দিছে। আচ্ছা তাড়াতাড়ি যে টোকেন এখানে মনে হয় ওখানে তো টোকেন থাকার কথা সামনে, দেখি যদি পাই 200 টাকা নিয়ে ওখান থেকে রিজার্ভ লাইনটা নিয়ে নিবো। আচ্ছা পাইছি তো, আর সমস্যা নেই, তাড়াতাড়ি নিয়ে নি। এবার এনিমির সাথে ফাইট করলে আর ইয়া নেই, তোর ভয় নেই যে মরে গেলে রিভাইভ পামু আরেকবার। রিজার্ভ লাইন তো আছেই। এ হ্যালো ব্রো, তাড়াতাড়ি করতে হবে, এনিমি সবগুলো এলাই সবগুলো মরে যাচ্ছে। কিন্তু ওর মাথার উপর আবার ও ছাদে উঠতেছে, সেই জন্য আসছে মনে হয়। আমি তাড়াতাড়ি হুডিজার লাইনটা নিয়ে এখান থেকে ভাগি, তাড়াতাড়ি নিয়ে নিয়ে চলে যাবো এবার। আমি জোনের বাইরে কোনো ফাইট নিতে চাই না। এনিমি রে ভাই, যাওয়ার সময় তো মারবে, আমার দেখছি আসছে। ইয়েস ভাই, কি ওয়ান লাল হয়ে গেছে। লাস্টে একজন আছে ভাই, এটা মাইরে চলে যাবো ডিরেক্ট। শেষ সারছে ভাই, এর হেলমেট নেই, এটা শিওর, এদের হেলমেট নেই। চলে যাম, দৌড় দিয়ে চলে যাই। হ্যাঁ চলে যাই। ও এটা স্যাম ফটো এমন আছে, কিছু নিয়ে নেই, এবার দৌড় দিম ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই এটা কোথায় টপকাইছে আকাশ থেকে? শিট ভাই, গোল কই লাগার কথা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ভাই এটা কি হয়েছে আমার সাথে? এটা এত সুন্দর একটা ম্যাচ তোর ভাই, এখন জয়েন নিয়ে এটা আল্লাহ, একটা অলৌকিক ব্যাপার হবে। আমি হ্যাঁ ভিডিও শেষে আবারও সবার কাছে একটা অনুরোধ রইল, আজকের ভিডিওতে শুধু 5জন মানুষ ভাই, শুধু 5জন মানুষ 5টা লাইক এবং 5টা সাবস্ক্রাইব করেন ভাই, সবার কাছে একটা অনুরোধ রইল ভাই। প্রথম ভিডিও ভাই, মনটা ভাঙিয়েন না ভাই, প্লিজ, সবার কাছে অনুরোধ রইল, প্লিজ এটা অনুরোধ সবাই পূর্ণ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।